আপনি কি আপনার ভিসা প্রসেসিং করানো নিয়ে চিন্তিত? তাহলে S Aviation Travel and Tourism সর্বদা রয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে রয়েছে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতায়াতের জন্য অথবা বিশ্বের যে কোনো দেশে আপনার নিরাপদ ভ্রমণের জন্য বিমান টিকিটের ব্যবস্থা। আমাদের সেবাসমূহে রয়েছে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বিমানের টিকিট সংগ্রহ, হজ, ওমরা ও বিশ্বের যে কোনো দেশের visa processing, hotel booking, America, U K, Canada, Singapore, Dubai, মালদ্বীপ, Thailand, Malaysia, India, Nepal, Bhutan, Saudi Arab, Kuwait, Qatar সহ সকল দেশের ভ্রমণ ভিসা প্রসেসিং ও ম্যান পাওয়ার ভিসা। তাছাড়া আমরা হজ ও ওমরার পাশাপাশি দেশ ও বিদেশের বিমানের টিকিট এবং ভ্রমণ সংক্রান্ত সকল প্রকার সার্ভিস দিয়ে থাকি। ঠিকানা সালমা মেনশন, মাওনা বাজার, বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সড়ক, গরুমাঠ সংলগ্ন। একমাত্র আমরাই চব্বিশ ঘন্টা গ্রাহকদের সেবা প্রদান করছি। আরও বিস্তারিত জানতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven four zero eight two four double zero four.